Hey, what's up guys, welcome back to my another vlogging video. So বন্ধুরা, আমি আজকে এই ভিডিওতে তোমাদেরকে একটা কথাই বলবো যে যদি তোমরা ইভি স্কুটি পারচেস করবে বলে একেবারে ফুল অ্যান্ড ফাইনাল ডিসাইড করে নিয়েছো, পয়সাও রেডি আছে অ্যান্ড অলরেডি যাবো যাবো করছো, তাহলে একবার আমার এই ভিডিওটা দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে যে ইভি স্কুটি পারচেস করাটা তোমাদের কি right decision or not. Okay, আমি কেন বলছি একটু আমার কথাটা শোনো। আমি যতটা শর্ট পারবো ভিডিওটা বানিয়ে আপলোড করার চেষ্টা করব, যাতে করে আমি চাই তোমাদের হেল্প হোক। তোমরা যারা পারচেস করবে বলে ভাবছো তারা দু রকমের মানুষ হতে পারো। এক হচ্ছে তোমরা ডেলিভারি করতে চাও স্কুটিটা পারচেস করে, সে বাড়িতে রয়েছে, জাস্ট একটুখানি বাজারে যাব, ওকে, বা অফিসের জন্য ড্রপ করে দিয়ে আসবো বাড়ির ফ্যামিলি মেম্বারকে, বা একটুখানি ঘুরতে গেলাম, ওকে, তার জন্য তুমি পারচেস করতে চাইছো, ওকে, এটা হতে পারে। আরেকটা হতে পারে কি, তোমরা লাইসেন্স তোমাদের কাছে এখন নেই, রাইট, তাই ইভি স্কুটি পারচেস করতে চাইছো। সো দুটো ক্যাটাগরির মানুষ থাকে যারা কিন্তু ইভি স্কুটিটা পারচেস করে, রাইট। অ্যান্ড এছাড়াও আরও অনেক রকম রিজন হতে পারে যে আমার পেট্রোল খরচাটা বেঁচে যাবে, পেট্রোল লাগছে না, ওকে, এটাও একটা বড় পয়েন্ট হতে পারে। অ্যান্ড দুটো ছাড়াও এটাও একটা 3 নম্বর স্ট্রং পয়েন্ট যেটার জন্য অনেকে পারচেস করতে চায় Electric Scooty petrol ছাড়া। আর এখন ট্রেন্ডও চলছে যে পেট্রোল স্কুটি থেকে ইভি স্কুটি বেটার। আমি ওই সমস্ত কোম্পানির কথা বলছি না যারা মার্কেটে অনেক বড়, লাইক ওলা, এথার যে কোম্পানিগুলো রয়েছে। I am not talking about those types of company, okay, just talking about তোমার ইয়াকুজা, ব্যাটারি, আরও এরকম হাজারো ব্র্যান্ড বেরিয়েছে। অ্যান্ড সবগুলো মালই কিন্তু চাইনিজ মাল। এবার ওখান থেকে আসার পরে যে যে কোম্পানি যে যার নিজের লোগো লাগিয়ে বিক্রি করে, অ্যান্ড এদের রেঞ্জ ঠিক 45,000, 55,000। অ্যান্ড আমার এটা পারচেস করেছি আমি 72,000-এ, because আমার গাড়ির মধ্যে যে ব্যাটারি লাগানো ছিল সেটাতে 60-65 স্পিড দেওয়ার কথা ছিল, আর আমার যেহেতু এটা নিয়ে ডেলিভারি করার কথা, অ্যান্ড এই পারপাসেই এই মোটিভেই গাড়িটা কেনা। অ্যান্ড আমার কাছে তো কোনো লাইসেন্সও নেই এখনও পর্যন্ত, অ্যান্ড পেট্রোল খরচাও বেঁচে যাবে। তোমাদের মতোই সেম সিমিলার মাইন্ডসেট রেখেই আমি কিনেছিলাম। বাট এখন যেটা প্রবলেম, যেটা তোমাদের জানাটা দরকার, সেটা হচ্ছে আমি প্র্যাকটিক্যাল আজকের যে উদাহরণ সেটা আমি দিয়ে বলি। আজকে আমি বাড়ি থেকে বেরিয়েছি 12টার সময়, অ্যান্ড 12টার সময় বেরিয়ে আমি জাস্ট একটা মাইন্ডসেট নিয়ে বেরিয়েছি যে 8 থেকে 10 ঘন্টা কাজ করব, করে বাড়িতে চলে যাব, যেটা হোক, কারণ আজকে বৃষ্টি হচ্ছে আর আমার অতটা চাপও নেই, আর আবার কালকে আসবো। বৃষ্টিতে আমার এমনিতে নিজেও ভালো লাগে না পার্সোনালি কাজ করতে, because প্রচুর হেডেক থাকে, এদিকে ফোন বাঁচানো, রেনকোট পরে কাজ করলেও একটুখানি আমার ভালো লাগে না, ওর জন্যই বলছি। তো ব্যাপারটা হচ্ছে কি, আমি জাস্ট অর্ডারটা পিক করেছি, করে কাস্টমারের বাড়িতে আমি ডেলিভারি করবো, রাইট। এবার গাড়িটা হঠাৎ করে স্পিড আপ হচ্ছে না, রাইট? এবার স্পিড আপ যখন হচ্ছে না, আমি ডেফিনেটলি অর্ডারটা আমি ডেলিভারি করতে পারবো না। এবার ডেলিভারি যখন করতে পারবো না, আমার কাছে একটাই অপশান যে এটা আমাকে ট্রান্সফার করতে হবে। তো আমি অর্ডারটা, আমার যেটা প্রবলেম অ্যাকচুয়ালি এটা ভালোই হয়েছে, আমি জাস্ট রেস্টুরেন্ট থেকে পিক আপ করার পরেই গাড়িটা খারাপ হয়েছে। গাড়িটা যদি রোডের মাঝে গিয়ে খারাপ হতো তাহলে একটা অন্যরকম প্রবলেম হতো। আমি জাস্ট অর্ডারটা নিয়েছি, নিয়ে জাস্ট মোড়টা জাস্ট টার্ন নেব, তখনই এদিকে দু তিনটা গাড়ি ডেফিনেটলি দাঁড়িয়ে গেছিলো, ওরা যদি স্পিডে থাকতো উড়িয়ে দিত আমাকে। তো এটা সব থেকে বড় প্রবলেম ইলেকট্রিক স্কুটির, সেটা হচ্ছে তোমার যখন তখন যেখানে সেখানে খারাপ হয়ে যাবে। আর যেটা মেন পয়েন্ট, যেটা বলার জন্য ভিডিওটা করা, সেটা হচ্ছে তোমাকে না কোথাও ছাড়াবে না। তোমার যদি পাঞ্চার হয়ে যায়, সেটা নর্মাল দোকানে বলার পরে দেখে দিতে পারে। আমি বলছি না যে সব দোকান করবে, because electric scooty দেখলেই ওরা ছোঁয় না। নর্মাল যে তোমার গাড়ির দোকানগুলো রয়েছে, বাইক সার্ভিসিং সেন্টারগুলো রয়েছে, বাইক সারান যে দোকানগুলো অ্যাকচুয়ালি, তো সেগুলোতে কি হয়, এই ইভি স্কুটি যখন চোখে দেখে তখন ওরা না কাজই করে না। তো তোমরা যদি মনে করো ইভি স্কুটি নিয়ে ডেলিভারি করবো, তো সমস্যা লেগেই থাকবে, because এই গাড়িটা নিয়ে তোমাকে মাইলের পর মাইল তোমাকে কাজ করতে হবে, মাইলের পর মাইল। Because এটা তো তোমার শখের জন্য কিনছো না যে বাজারে গেলাম একটু ঘুরে চলে আসলাম, তারা চাইলে কিনতে পারো। বাট আমি তো ডেলিভারির জন্য এই গাড়িটা একেবারেই সাজেস্ট করবো না। প্রথম প্রথম তো খুবই ভালো, বাট পরে এই যে মেজর প্রবলেম, যেখানে সেখানে খারাপ হয়ে যাবে, তোমাকে সেই একটা পার্টিকুলার যে তোমার সার্ভিস সেন্টার রয়েছে সেখানে নিয়ে যেতে হবে, নিয়ে যাওয়ার পরে সেখানে গিয়ে তোমাকে ঠিক করতে হবে, রাইট? অ্যান্ড আরও পয়েন্ট আছে আমি বলছি শোনো। অ্যান্ড তোমাকে তো আমি আজকে যে সমস্যাটা হলো, মোটামুটি 4 কিলোমিটার, 3.9 কিলোমিটার, আমি অলরেডি 2 কিলোমিটার ক্রস করে গেছি হেঁটে হেঁটে, তার মধ্যে একটা রোডও ক্রস করলাম এই গাড়ি নিয়ে। অ্যান্ড আমি এখন বেসিক্যালি ঠেলতে ঠেলতে গাড়িটাকে নিয়ে যাচ্ছি। ওকে, হয় না গাড়ি খারাপ হয়ে গেছে, দেখো রোড সাইডে সবাই কারোর পেট্রোল শেষ হয়ে যায় বা কারোর এমনি কোনো প্রবলেম হয়, দেখবে ব্রিজের পাশ থেকে হাঁটতে হাঁটতে যান ঠেলতে ঠেলতে, বা রোডের পাশ থেকে যান, সেম কাইন্ড অফ সেম আমার একদম অবস্থা এখন, সেম আমার এখন প্রবলেম, একই প্রবলেম, কোনো আলাদা প্রবলেম না। তো এটা একটা রিজন যেটার জন্য আমার মনে হয় না যে ইলেকট্রিক স্কুটি পারচেস করাটা রাইট ডিসিশন। আরেকটা পয়েন্ট হচ্ছে কি, যে দোকানগুলো আছে খুবই তো গুটি কত দোকান রয়েছে, এগুলোর জন্য সব জায়গায় তোমাকে সারাবে না। 3 কিলোমিটার, 4 কিলোমিটার বা 5 কিলোমিটার বা খুব 10 কিলোমিটারে তুমি একটা দোকান পাবে, বা নাও পেতে পারো। তোমরা কোথায় রয়েছো সেটার উপরে ডিপেন্ড করবে। আমার বাড়ির কাছে থেকে এটা একটা সার্ভিস সেন্টার আমি যেখানে নিয়ে যাচ্ছি, এছাড়া যেখান থেকে আমি কিনেছি সেখানেও একটা সার্ভিস সেন্টার আছে। বাট ওখানে কি হয়, আমি যদি এখন গাড়িটাকে দিয়ে দিই তাহলে এক সপ্তাহ আমাকে ভুলে যেতে হবে।
কম করে তো 5 দিন 6 দিন ভুলে যেতে হবে গাড়িটা, আমি কাজও করতে পারবো না। তার জন্য আমি স্যাটিসফাইড না, আমি নিয়ে গেলাম না গাড়িটাকে। সো আমি এখন যেখানে নিয়ে যাচ্ছি সেখানে আমার একটা এ আছে যে এখনই গেলে এখনই কাজ করে দেবে, বা 2 ঘন্টা ওয়েট করতে হলো কিন্তু কাজটা আমাকে করে দেবে এবং আমাকে 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে, যাতে করে আমি আজকেও যদি কাজ না করি, সেটার জন্য আমি আজকেও যদি কাজ না করি কালকে ডেফিনেটলি কাজটা করতে পারবো, রাইট? সো আরও যে পয়েন্টগুলো রয়েছে তোমাদেরকে বলি, সেটা হচ্ছে কি হয়, গুটিগত দোকান থাকার কারণে তো আমরা তো সবাই বুঝি না স্কুটি সম্পর্কে কোথায় কি খারাপ হচ্ছে। আমরা বললাম যে স্পিড আপ হচ্ছে না বা কিছু হচ্ছে না, তখন এবার যেহেতু দোকান কম, তুমি তো সব দোকানে দেখাতে নিয়ে যেতে পারছো না, এর জন্য কি হয়, এক এক দোকানে এক এক রকম প্রাইস ওরা সেট করে। মনে করো তোমার থ্রটেলের প্রবলেম, সেখানে তো একটা তার জুড়ে দিলে হয়ে যায়, ওকে? ফর এক্সাম্পল ধরো একটা তার জুড়ে দিলে তোমার থ্রটেলের প্রবলেমটা হয়ে যায়, বাট সেখানে কি করবে, তোমাকে বলবে থ্রটেলটা পুরোটাই চেঞ্জ করতে হবে। একটা থ্রটেল যদি পুরোটা চেঞ্জ করতে হয় তোমাকে মার্কেট প্রাইস হচ্ছে 250 থেকে 3000, 250 থেকে 300 আর বেশি হলে 500 রুপিস। বাট সেটা ওরা কি করে না, সেটা তোমাকে 1000 রুপিস এরকম নিয়ে নেবে। এটা কেন হয়, রিজন যে এটা তোমার পাশাপাশি তুমি দোকানে নিয়ে যেতে পারছো না, because electric scooty service centre ভীষণই কম, রেয়ার। আমি যেটা বলছি তোমাদেরকে, এটার সুযোগই নেয়, এটার সুযোগই নেই, because এরকম না যে তোমার যদি এমনি তোমার স্কুটি হতো, পেট্রোল স্কুটি বা বাইক, তুমি এক দোকানে না হলে অন্য দোকানে নিয়ে যেতে পারবে, বাট ইলেকট্রিক স্কুটি হলে কিন্তু তুমি সেটা পারবে না। কি বলছো বুঝতে পারছো? এই কারণের জন্য আমি বলছি যে ইলেকট্রিক স্কুটি পারচেস করাটা রাইট চয়েস নয়। আমি বলতে চাইছি না যে ওলা, এথার টেথার এগুলো কেনো না, কারণ এগুলো সম্পর্কে আমি জানি না। এগুলো শুনেছি যে এরা যদি তোমার রাস্তার মাঝে খারাপ হয়ে যায় ওরা লোক পাঠায় বা গাড়ি পাঠায়, তুলে নিয়ে যায়, সার্ভিস করে একটা নির্দিষ্ট টাইমে পাঠিয়ে দেয়। এটা আমি যেটা জানি না সেটা নিয়ে কথা বলবো না, বাট আমি কথা বলছি তোমার চেরি স্কুটি, আমি কথা বলছি ইয়াকুজা, ব্যাটারি, এই সমস্ত যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর কথা, রাইট? তো এছাড়াও কিছু নেগেটিভ পয়েন্ট রয়েছে, এটা হচ্ছে যে তোমার যখন তখন খারাপ হয়ে যাবে, কারণ নেই, তুমি গাড়ি চালিয়ে আসছো, তোমার কোনো প্রবলেম নেই, কিছু নেই, পরের দিন তুমি যখন গাড়িটাকে বার করছো তখন আর চলছে না, অন্য একটা প্রবলেম, রাইট? সো এর জন্য তোমার কি হবে, এক হচ্ছে তোমার যদি ডেলিভারি জব করো কাজটা ডিলে হবে, তুমি দিনের দিন কাজে যেতে পারবে না, 2-3 দিন 4 দিন এমনিই চলে যাবে। এবং মাসের মধ্যে যদি 2-3 দিন 4 দিন এমনিই চলে যায়, আরও বেশি দিন, আমার যখন থেকে জয়েন করেছি, আমি জুন থেকে জয়েন করেছি, 3-4 মাস হচ্ছে, জুনের শেষে আমি কিনেছি, না জুনে আমি শেষে এ করে নি, আমি 30 তারিখে কিনেছি মেবি, 30 আর 31 তারিখ মে মাসের এবছরে 2025-এর। তো সেখান থেকে আমি তো জানি অনেকবার সারিয়েছি, অনেক কারণের জন্য সারিয়েছি, কয়েকবার অ্যাক্সিডেন্টও করেছি আমি।
না বললে মিথ্যে বলা হবে। সো এই রিজনগুলোই মেন রিজন যার জন্য আমি বলতে চাইছি যে ইভি স্কুটি পারচেস করতে চাইলে দুবার ভাবো, তিনবার ভাবো। এর থেকে হাজার গুণ বেটার যদি পেট্রোল কোনো স্কুটি কেনো বা পেট্রোল কোনো বাইক কেনো, আমার মনে হয় বেস্ট। ডেফিনেটলি তোমরা যদি মনে করো যে ডেলিভারি জব করবে, তোমাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, because তোমাকে যে টোটাল আর্নিংটা রয়েছে তার মধ্যে থেকে তোমাকে তোমার গাড়ির সার্ভিসের যে চার্জেসটা বা তোমার কি হয় সার্ভিসের যে চার্জেসটা, পেট্রোলের যে চার্জেসটা, সেটাকে কাট অফ করে বাকি যে অ্যামাউন্টটা থাকবে সেটা তোমার আর্নিং সেটা হয়। বাট আরেকটা পয়েন্ট কী আছে, তোমাকে যদি তুমি স্পিড পেয়ে যাচ্ছ, স্পিডে চালিয়ে বেরিয়ে যাওয়ার, এখানে কি হয়, মনে করো এখন আমার গাড়িতে ব্যাটারি ঠিকঠাক আছে, ভালো স্পিড, মোটামুটি 30-35 হয়ে যায়। মনে করো তোমার ব্যাটারি কম আছে, দুটো দাগ ব্যাটারি রয়েছে, তখন কিন্তু আর ওই 30-35-এ যাবে না, তখন 15 থেকে 18, 17, 20, 20-র ওপরে ওঠে না স্পিড। তো তুমি মনে করো ফাঁকা রাস্তা আছে, কাজে বেরিয়েছো, টেনে ডেলিভারিটা দিয়ে আবার নেক্সট অর্ডার পিক করবে, আবার ডেলিভারি করবে, সেটা কিন্তু তুমি করতে পারবে না। রিজন হচ্ছে ব্যাটারি স্কুটিগুলোর একেবারে তোমার স্পিড থাকে না, স্পিড থাকে বলতে বিলো 50, তার উপরে তো ওঠে না, এটা একটা নেগেটিভ পয়েন্ট। আর দুই হচ্ছে যদি তুমি খেয়াল না করো যে কটা ব্যাটারির দাগ রয়েছে, তাহলে কি হবে, তুমি ডেলিভারি করতে গেলে তুমি আটকে যাবে, because তুমি কোথায় কাকে বলে চার্জ দেবে। তুমি মনে করো যে তোমার কাছে কন্ট্রোলারটা রয়েছে, তুমি কারোর বাড়ি থেকে চার্জ দিতে চাইছো বা দোকান থেকে চার্জ দিতে চাইছো, সব জায়গায় তো সেটা হবে না। ওকে, এই পয়েন্টগুলো কিন্তু ডেফিনেটলি রয়েছে, because মনে করো যে তুমি খেয়ালই করলে না, তুমি পরপর পরপর একটা তোমার অফার চলছে, একটা কোনো ফেস্টিভ্যাল যাচ্ছে, অফার চলছে, তুমি পরপর পরপর অর্ডার দিয়ে ভাবছো যে টার্গেটটা অ্যাচিভ করে এক্সট্রা যে অ্যামাউন্ট হবে 50 রুপিস, 75 রুপিস, 100, 150 বা 200 যেটাই বলো না কেন, সেটা তুমি এ করে বাড়ি চলে যাবে। কিন্তু তুমি যদি খেয়াল না করো ব্যাটারির দিকে, ব্যাটারির চার্জ কতটা আছে, তাহলে কি হয়, তুমি কিন্তু আটকে যাবে, ফেসে যাবে, তুমি কিন্তু বাড়ি যেতে পারবে না, রাইট? এটা একটা বড় নেগেটিভ পয়েন্ট আমার কাছে মনে হয়েছে। তো এই বেসিক কমন যে নেগেটিভ পয়েন্টগুলো রয়েছে সেগুলোর উপরে বেসড করেই আমি বলছি কিন্তু ইলেকট্রিক স্কুটি পারচেস করাটা একেবারে রাইট চয়েস নয়। তোমরা একবার ভেবে দেখো, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, এবং তোমাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমি জাস্ট এখন দেখতেই পাচ্ছ, আমি তোমাকে দেখিয়ে দিই, এই হচ্ছে গাড়ি আমার, আমি এখন মুকুন্দপুরে রয়েছি, রাইট? গাড়িটাকে এখন আমি নিয়ে যাচ্ছি পাশের একটা সার্ভিস সেন্টারে ঠিক করার জন্য, সেখানে গিয়ে ঠিক করব। Thank you so much ভিডিওটা দেখার জন্য।